হ্যাঁ হ্যাঁ আমি অপরাধী। সাউন্ড লাগতেছে।
আমি জানি, আমি জানি তুমি আমাকে ঘৃণা করো, তুমি আমাকে ঘৃণিত একটা বিড়িখোর ভাবো। কোনো মানুষ মায়ের পেট থেকে ঘৃণিত বিড়িখোর হয়ে জন্ম হয় না।
এই ফ্রেম রেডি? এই নায়ক তুমি কি রেডি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শটে যাবো কিন্তু।
হুম
হ্যাঁ শটে যাবো, সবাই শটে যাবো। Ready ready. এই নায়ক ডায়লগ রেডি করো, ডেলিভারি করো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাবো শটে যাবো।
অ্যাকশন। হ্যাঁ হ্যাঁ আমি অপরাধী। সাউন্ড লাগতেছে।
আবার আবার ফ্রে ফ্রে আবার হবে, ঠিক আছে? এই ক্যামেরা যাবো, রে অ্যাকশন,
হ্যাঁ হ্যাঁ আমি অপরাধী। আরে এই মাইক্রোফোনটা কি আমার মুখের ভিতর ঢুকায় রাখবা?
যা
ডিসকাস্টিং।
অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ আমি একটা, আরে ক্যামেরাম্যান তুমি আমার দিকে ফোকাস করো, ওর দিকে ফোকাস করছো কেন?
আরে ভাই শটে মন দে, শটে মন দে, বারবার কাট কাট হচ্ছে, কি আজাইরা পেঁচাল পারতেছো। শটে মন দাও, শটে মন দাও। এই ক্যামেরা আবার রোলিং, হ্যাঁ আবার শুরু করো, অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এই হাসলো কে? এই এই ক্যামেরা শটের ভিতর তুমি কেন হাসলা? হ্যাঁ এই কোন ধরনের কাজ? এই তুমি কেন হাসলা? তুমি এই শট দিতে পারবা? এই শটের ভিতর কত টাকা কত ইনভেস্ট করা হয়েছে, তুমি হাসি ফেললে, হেফাজত করে ফেললে, এই শট দিতে পারবা? তুমি এই ডায়লগ দিতে পারবা? হ্যাঁ
পারবো স্যার,
যা এখনই ডায়লগটা কর, ডায়লগটা দে যা। এই শট রেডি করো, শট রেডি করো,
এইতে এইতে ডায়লগ দেবে, এইতে দেখা যাক তাহলে।
Ready camera action.
হ্যাঁ হ্যাঁ আমি একটা বিড়িখোর, এই সমাজের বুকে আমি একটা কলঙ্কিত বিড়িখোর। আমি জানি, আমি জানি তুমি আমাকে ঘৃণা করো, তুমি আমাকে ঘৃণিত একটা বিড়িখোর ভাবো। কোনো মানুষ মায়ের পেট থেকে ঘৃণিত বিড়িখোর হয়ে জন্ম হয় না। কোনো চোর বিড়ি চুরি করে খায় না, কোনো স্যাঁচড়া বিড়ি স্যাঁচড়ামি করে খায় না, কোনো কিপটা তার নিজের ইচ্ছায় কিপটামি করে বিড়ি খায় না। এই সমাজ, এই পরিবেশ একটা মানুষকে জঘন্যভাবে বিড়িখোর হিসাবে চিহ্নিত করে। কোনো বিড়িখোর কারোর হাতের পুটকি বিড়ি খেতে চায় না। তুমি জানো একটা দরিদ্র বিড়িখোরের কপালে শেষ বয়সে একটা বিড়ির পাছাও জোটে না। তাই এই পৃথিবী আমাকে একটা জিনিসই শিক্ষা দিয়েছে, গরিব বিড়িখোর হয়ে জন্মানো কোনো অন্যায় নয়, কোনো পাপ না। কিন্তু গরিব বিড়িখোর হয়ে মরে যাওয়া এই সমাজের চোখে অন্যায়, এই সমাজের চোখে পাপ।
এতদিন কোথায় ছিলে? তোমারই তো আমি খুঁজতেছি, তুমি এতদিন কোথায় ছিলে?
আপনার সেটের আশেপাশেই ছিলাম।
ও তাই, তুমি আমার পরবর্তী সিনেমার super hit hero. Like comment share please.